দেখুন, আজকে এই সাংবাদিকদের সবাইকে ডাকা, আর দুদিন বাদে ইলেকশন, আমাদের কালকে প্রচার শেষ এবং কুড়ি তারিখে আমরা সবাই ময়দানে থাকবো, সবার সঙ্গে ময়দানে দেখা হবে। কিন্তু কথা হচ্ছে যে তৃণমূল হাঁটতে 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 এমন একটা জায়গায় এসে গেছে, এখন তাদের নিজেদের চরিত্রটাও বাইরে প্রতিফলিত হচ্ছে। তারা আজকে সকালে নিউজ পেপার কাগজের সঙ্গে এই এই লিফলেট গুলো বিলি করেছে। লিফলেট গুলোতে লেখা আছে, বিজেপি পঁয়ত্রিশ আসনে জয়ী হলে আগামী তিন মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে। বিজেপি নেত্রী ভাবুন বলছে যে আমরা বলছি, আমি নাকি বলেছি লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে। আমরা বলছি যে হাজার টাকা দিয়ে মান ইজ্জত মানুষের কেনা যায় না। এবং এরা মানুষকে একটাই পেয়েছে যে ভেবেচিন্তে ভোট দিন, মানে তৃণমূলকে ভোট দিন, লক্ষ্মীর ভান্ডারটাকে ভাঁড়টাকে এই করেছে। এরা ভাঁড়ে টাকাও দেয়, আবার ভাঁড়টাকে ভেঙেও দেয়। আর এই যে একটা সুন্দর ভালো খবরের কাগজ আছে, এই সময় আরো কিছু খবরের কাগজটা একটা মানুষ ভালো ভালো মানুষ পড়া পড়ে, তাদের চরিত্রটা দেখুন। খবরের কাগজের সঙ্গে কিন্তু কোনো ডেভেলপমেন্ট কিছু পাঠায়নি। খবরের কাগজের সঙ্গে একটা গালি, একটা নোংরা মেয়েকে, একটা মহিলাকে নিয়ে কিভাবে মেলাইন করা যায় সেইটা পাঠাচ্ছে। মানে তাদের চরিত্রটা বুঝুন, যে ভাবতে পারেন আমরা খবরের কাগজে কি দেবো। আমরা দেখি খবরের কাগজে আমরা দিই, এইখানে আপনাদের পড়াশোনার কোচিং সেন্টার হবে, এখানে পড়তে আসুন। আমরা খবরের কাগজে বিভিন্ন ভালো ভালো যে টুরিস্ট প্লেস আছে সেগুলোকে আমরা আরো ভালো করে যাতে কিছু করতে, ভালো ভালো শিক্ষা থাকে। আজকে খবরের কাগজে যাচ্ছে আর কিছু না পড়ে প্রত্যেককে বলা হচ্ছে যে আমার মুখ দিয়ে করা হচ্ছে যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে। মানে মিথ্যা কথা দেখুন, এরা নিজেরা লক্ষ্মীর ভান্ডার মোটামুটি এই চব্বিশের এই জুন মাস যাবে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে। এরা নিজেরা মানে একটা বিজেপির মুখ দিয়ে একটা মিথ্যে ভাষা প্রচার করে এগুলো লিখছে। এটাতেই বলে যা ভাবা যায় যে তাদের চরিত্রটা কি আছে। সব জায়গা থেকে আসছে যে খবরের কাগজে করে ঘরে খবরের কাগজের ভেতরে কোনো ভালো কিছু দেয় সেটা দিতে পারছে না। এই যে এত টাকা তোলাবাজি করেছে, সে তোলাবাজির যে টাকাগুলো যেগুলো মানুষের কাছ থেকে নিয়েছে, সেই টাকাগুলোর কি হবে? আজকে ওদের অঙ্গীকার করেছে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে মেডিকেল কলেজ উন্নয়ন হবে। পার্লামেন্টে দাঁড়িয়ে এবং প্রত্যেকটা জায়গা থেকে কেন্দ্রীয় সরকার সংকল্প নিয়েছে প্রত্যেকটা জেলায় জেলায় মেডিকেল কলেজ হবে। এবং এই চুঁচুড়াতে এই করোনার সময় আমরা অক্সিজেন, কি বলে ওটাকে, অক্সিজেন অক্সিজেন প্লান্ট আমরা দিতে চেয়েছিলাম। এই চুঁচুড়া হসপিটাল কিন্তু নেয়নি, ভয় পেয়েছিল। সিঙ্গুরের মতো হসপিটালে ইউএসজি মেশিন এক্সপায়ার হয়ে গেছে, উইদাউট লাইসেন্স চলে, মাদের ইউএসজি হয়, সেখানে আবার বলছে মাদের ইউএসজি মেশিন এক্সপায়ার হয়ে গেছে, সে নাকি আবার চুঁচুড়া হাসপাতালকে মেডিকেল কলেজ বানাবে। আর মেডিকেল কলেজ কারা বানাচ্ছে? কেন্দ্রীয় সরকার। মানে ভুল করে কোথা থেকে এই যে আইপ্যাক কাজ করেছে, এই আইপ্যাক কেন্দ্রের থেকে জায়গাগুলো নিয়ে নিয়ে তাদের মাথায় নেই যে মেডিকেল কলেজ কেন্দ্রীয় প্রকল্প, এটা কেন্দ্র সরকার অলরেডি অ্যানাউন্স করেছে, জানে অ্যানাউন্স হয়েছে আজকে কাজ হবে, সুতরাং এটা দিয়ে দিয়েছে। দুর্গাপুর এক্সপ্রেসের ধারে স্পোর্টস কমপ্লেক্স, স্পোর্টস কমপ্লেক্স করবে নাকি দুর্গাপুর এক্সপ্রেস? দুর্গাপুর এক্সপ্রেস আপনারা জানেন এনএইচ, স্পোর্টস কমপ্লেক্স করবে। এরা নিজেরা খেলা হবে খেলা হবে করে মানে নেমেছে, এরা নিজেরা ফুটবল নিয়ে মাঠে নেমেছে, সন্ত্রাস করবে বলে মাঠে নেমেছে, এরা নিজেরা স্পোর্টস কমপ্লেক্স করবে। আপনি বলুন, এতদিনে হুগলিতে কটা আজকে যারা প্লেয়ার আছে তাদের জন্য কি কি করা হয়েছে, কি করেছে তারা? আজকে বিভিন্নভাবে তাদেরকে অপদস্থ করেছে, এবং তারা যদি বিজেপিকে তারা মানে ভোট দিয়েছে আর বিজেপির সঙ্গে থেকেছে, তাদেরকে অপদস্থ করেছে। এতদিনে কিচ্ছু করতে হবে, সব মনে পড়েছে ভোটের আগে। ভাবুন, প্রার্থী নয় ঠিক আছে এসছে সবে, সে তো কিছু জানে না, এতদিন ধরে কি করলো? নরেন্দ্র মোদীজিকে কোমরে দড়ি দিয়ে ঘোরাবে। তাহলে ভাবুন ইনি কত সুস্থ মস্তিষ্কের মুখ্যমন্ত্রী, যিনি লোককে পাঠাচ্ছেন যে প্রধানমন্ত্রীকে নাকি উনি সরাবেন। এবার ওনার যে তোলাবাজি, দুর্নীতি, ধান্দাবাজি পুরো হুগলির মানুষ জেনে গেছে, এবং প্রধানমন্ত্রী আগামী দিনে প্রত্যেকটা লোককে জেলে পুরবে যে যে দুর্নীতি করেছে, যা খাউঙ্গা না খানে দুঙ্গা, এই জন্য সবাইকে বলছে আগে একে সরান, একে সরালে চুরি করতে সুবিধা হবে। বিজেপিকে সরিয়ে দিলে চুরিটা একটু ক্লিয়ার হবে। এতদিন ধরে সবাই করছে, বাকিরা এসব করছে তো যারা রয়েছেন বিধায়ক মন্ত্রীরা, এখন একে যদি সরিয়ে দেওয়া যায়, বিজেপি সাংসদ যদি না থাকে, চুরিটা একটু সুবিধা হবে, কেউ আর ধরতে পারবে না, কেউ আর প্রতিবাদ করতে পারবে না, সেই জন্য করছে। পুজোকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সম্মানের জন্য আবেদন। অলরেডি চন্দননগর হেরিটেজ এবং আমরুতে চন্দননগর অলরেডি তকমা পেয়েছে, তকমা পেয়ে গেছে, ওনাকে নতুন করে আবেদন করতে হবে না।
প্রবর্তক আশ্রম, বন্দে মাতরম ভবন, দেবানন্দপুর, শরৎচন্দ্রের ভিটাতে মিউজিয়াম নির্মাণ। এতদিন কি করেছে? বন্দে মাতরম ভবনে আমরা গেছি, আমরা যাই অনুষ্ঠান করি, পুজো করি, একবারের জন্য যাইনি। এখন বলছে বন্দে মাতরম ভবন নাকি ওরা মিউজিয়াম বানাবে। বারো বছর ধরে সময় পেল না, যখন যাওয়ার পালা হয়ে গেছে সরকারটা, তখন নাকি মিউজিয়াম বানিয়ে যাবে। চন্দননগর ব্যান্ডেল চার্চ, ইমামবাড়া, হংসেশ্বরী মন্দিরকে টুরিস্ট সার্কিট করা। আমরা এগুলোকে, এই হংসেশ্বরী মন্দির, ব্যান্ডেল চার্চ, চন্দননগর, এগুলোকে আমরা, যেগুলো আমাদের মন্দির এবং বিভিন্ন ধরনের শিক্ষণীয় স্থান আছে ব্যান্ডেল চার্চ, আমরা অলরেডি আগের বছর আমরা কিষাণ রেড্ডি এবং মীনাক্ষী লেখিকে এর জন্য সংস্কার করবার জন্য অলরেডি দিয়ে রেখেছি এবং চব্বিশের পরে এগুলো সংস্কার হবে। মানে সবগুলো ওখান থেকে খুঁজে খুঁজে আইপ্যাক বিজেপির থেকে বার করে করে লিখেছে। প্রত্যেক বিদ্যা বিধানসভার ইংরেজি মিডিয়াম স্কুল, পান্ডুয়ায় নার্সিংহোম কলেজ, গুপ্তিপাড়ায় কেন্দ্রীয় সংস্কৃতি মঞ্চ। ভাবুন, যেখানে যে পান্ডুয়ায় নার্সিং এবং আয়ুর্বেদিক কলেজ, যেখানে মানে এই ইউনাইটেড নার্সিং হোম, সেখানে পুরো দু নম্বরই চলছিল। আমি বার করে দিয়েছিলাম যে এ গ্রেডের নার্সিং হোম, ছতলা বাড়ি, তিন দেখিয়ে দিয়েছে, এ গ্রেডের যা যা থাকার কথা সেগুলো নেই। তারা আবার বলছে, আবার ধাপ্পা ধুপ্পি দিয়ে আবার নাকি পান্ডুয়ায় নার্সিংহোম করে। পান্ডুয়াতে ডাক্তারদেরকে মারা হচ্ছিল, আমি পান্ডুয়াতে প্রবেশ করেছিলাম, গাড়ি ধরে আমাকে ওখানে ঢুকতে দেওয়া হয়নি। কিছুদিন আগে পান্ডুয়াতে বোম ব্লাস্ট হলো, মায়ের কান্না শোনা গেল, কিন্তু এক মা আরেক মায়ের কাছে গেলেন না। যুবরাজের সভাতে মত্ত ছিলেন, রক্তের কার্পেট দিয়ে হেঁটে যাচ্ছিল, আবার বললো আমাদের সময় নেই, যে কোথা থেকে বোম এলো, কিভাবে বোম এলো আমার দেখার সময় নেই। মানে এই ধরনের লোকেরা নাকি পান্ডুয়াতে নার্সিংহোম বানাবে, আবার আয়ুর্বেদিক কলেজ বানাবে। প্রত্যেক বিধানসভায় ইংরেজি মিডিয়াম মডেল স্কুল হবে। আপনারা বলুন, এতদিনে একটা কেন্দ্রীয় বিদ্যালয় হয়েছে এখানে, এটা রেনোভেশন হচ্ছে, এখনো পর্যন্ত একটা স্কুল এরা বানাতে পারেনি। প্রাইভেট স্কুল হয়েছে, টেকনো ইন্ডিয়া, অনেক প্রাইভেট স্কুল এখানে তারা নিজেরা করেছে, ভালো ভালো স্টুডেন্টরা যাচ্ছে। চন্দননগরে একটা উচ্চ মাধ্যমিক স্কুল এখন বন্ধ হয়ে সরকারি স্কুল পড়ে আছে, আমি ওইখান দিয়ে যাচ্ছিলাম। মানে স্কুলে টিচার দিতে পারছে না বলে স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে। এরা আবার বলছে ইংরেজি ইংলিশ মিডিয়াম মডেল স্কুল বানাবো। মানে এত মিথ্যাচার দেখছে, মানুষকে ভুল বুঝিয়ে কিভাবে ভোট নেওয়া যায়। আজকে শিল্প হয়নি, শিল্পকে টাটা বাই বাই করেছে। যুব সমাজকে বোম ব্লাস্ট, বোম বানানোর জন্য, নেশা করবার জন্য যুব সমাজকে সামনে করে দিয়েছে। দিদি নাম্বার ওয়ানের তকমা দিয়ে দিদি নাম্বার ওয়ানের অডিশনের শুটিং করিয়ে তারা ভোট নিতে চাইছে। নিজেদের কিচ্ছু করার ক্ষমতা নেই।
এতগুলো নেতা, মন্ত্রী, বিধায়ক এখানে রয়েছেন, এত বড় বড় রাজনৈতিকবিদরা রয়েছেন, বাইরে থেকে একটা সেলিব্রিটি ক্যান্ডিডেট এনে দিদি নাম্বার ওয়ানকে বসিয়ে দিয়ে, তার মানে বোঝা যাচ্ছে এটা কিসের লক্ষণ? নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব এবং নিজেদের মধ্যে কাউকে অবিশ্বাসের বাতাবরণ তৈরি হয়েছে বলে বাইরে থেকে লোক এনে বসিয়েছে। এখন কোনোভাবেই যখন তারা জিততে পারছে না, তখন এরা এই ধরনের গালি দিয়ে, আচ্ছা একজন মহিলাকে, একজন মহিলা মুখ্যমন্ত্রী এভাবে গালি দিচ্ছে, আপনি ভেবে দেখুন, যার বাড়িতে কাগজটা পৌঁছবে সে কি এটাকে ভালোভাবে নেবে? স্বাভাবিক আছে, স্বাভাবিক আছে। প্রত্যেকটা মানুষ সকালবেলা উঠে খুব ভালো জিনিস পড়তে চায়, ভালো জিনিস চায় যে ভালো ভালো কিছু পাবো হয়তো, সেখানে ঠাকুরের বাণী শুনবো, গীতার বাণী শুনবো, আগামী দিনে কি করে চলতে হবে তার বাণী শুনবো। বিজেপি নেত্রী এই বলেছে হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার, কি কি হাজার টাকা দিয়ে কি করে ফেলছে এরা? মহিলাকে হাজার টাকা দিয়ে কি এমন কিনে ফেলেছে? কালকে যেখানে যাচ্ছি সিঙ্গুর টিঙ্গুরে বলছে আমাদের চাকরি চাই, আমাদের হাজার টাকা দিচ্ছে, হাজার টাকা নিয়ে মুখটা বন্ধ করে রেখেছে, ছেলে মেয়েদের চাকরি নেই, আমরা এখানে শিল্প চাইছি, চাকরি চাইছি। আবার কি আমি সেদিনকে মেট্রোর কথা বলেছি, ওদের এখানেও লিখেছে যে হাওড়া হুগলি মেট্রো রেল, আমার এখানে আছে, আমি এখানে কাগজটা পেলাম না, এখানে লেখা আছে হাওড়া হুগলি মেট্রো রেল হবে। এই দেখুন, Howrah Maidan Chuchura metro, Howrah Maidan Chuchura metro rail. হ্যাঁ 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 দেখুন, হাওড়া ময়দান থেকে চুঁচুড়া মেট্রো রেল, মানে আমি ঘোষণা করছি, উনি বলছেন আমি ইমপ্লিমেন্টেশন করব। অপূর্ব। হাওড়া ব্যান্ডেল এসি লোকাল, একবারের জন্য রেলমন্ত্রীর কাছে তারা যায় না, যাতে এখানে কাজ হয়ে গেলে যদি বলে বিজেপি কাজ করেছে, কারণ রেলটা কেন্দ্রীয় সরকারের, মেট্রো রেলটা কেন্দ্রীয় সরকারের। তারা দিচ্ছে যে হাওড়া চুঁচুড়া থেকে ধর্মতলা এবং সেক্টর ফাইভ বাস পরিষেবা, গঙ্গার ওপর water metro service A C ferry. আপনি ভাবুন, মানে যেগুলো কেন্দ্রীয় সরকার পরিকল্পনা নিয়েছে সেইগুলোকে নিয়ে তারা নিজেরা ম্যানিফেস্টোতে দিয়ে বলছে আমরা এই করব। মানে কত বড় জালিয়াতি! এরা আগামী দিনে কিছু করবে? এরা আগামী দিনে মেকআপ দিয়ে তারা এখান থেকে ভোটটা নিয়ে বেরিয়ে যাবে। তাই জন্য সকলকে সতর্ক হতে বলবো, এই ধরনের যে ধরনের জালিয়াতি আইপ্যাকরা করছে, বিশেষ করে যারা করছে তারা কিন্তু এই দলটার নাম খারাপ করছে। চারিদিকে চারিদিকে আইপ্যাক ভেতরে ঢুকে গেছে, শপিং করছে আইপ্যাকরা, ভাবছে কি টাকা ছড়াবো, শপিং শপিং করে নেবো। আইপ্যাকের যিনি হেড আছেন প্রশান্ত কিশোর নিজে বলে গেছেন এইবারে বিজেপি বাংলাতে সবচেয়ে ভালো ফল করবে। এরা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখাতে চাইছে দেখুন আমরা কত কাজ করছি। বিভিন্ন জায়গায় ফোন করে করে এদের আর অবস্থা নেই, ফোন করে করে এরা ভাবছে যদি কিছু আমরা ওখান থেকে শপিং করতে পারি। এই নির্বাচনের কুড়ি তারিখের পর এদের ছুটি হয়ে যাবে, এরা আবার ব্যাগ তল্পি তল্পা নিয়ে অন্য জায়গায় যাবে। নিজের দলের লোকেদের তো খুশি করতে পারেনি, তাই বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে তারা টক্কর মেরে দেখছে যদি কেউ পায়। এই ধরনের যা যা জিনিস চলছে, আইপ্যাক যা যা কাজ করছে, তাদের তাদের নাম, ফোন নাম্বার, তারা কোথায় কি করেছে না করেছে আপনাদেরকে প্রমাণ সমেত আপনাদেরকে হাতে দেব। এই আইপ্যাক তৃণমূলের পরিবারটাকে, তৃণমূলের দলটাকে আপনাদেরকে বললাম নষ্ট করে দিয়েছে এই আইপ্যাক। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তত্ত্বাবধানে এই আইপ্যাক যেটা চলছে, তাদের সবকটা নেতাকে নষ্ট করে দিয়েছে, তাদের সম্মানকে নষ্ট করে দিয়েছে, ধুলোয় মিশিয়ে দিয়েছে। যে মানুষটাকে আমরা শোকজ করেছিলাম, যে মানুষটাকে আমরা এসসি মোর্চার সভাপতি, এসসি মোর্চার সভাপতিকে আমরা বলেইছিলাম তাকে কখনো মঞ্চে তোলা হয় না, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে মঞ্চে তুলিয়ে বলছে। তাহলে ভাবুন তৃণমূলের অবস্থাটা কি দাঁড়ালো। তৃণমূলের কোনো ক্লাস বলে কিছু নেই। যে গেছে আমরা তাকে অনেক আগে থেকেই তাকে নজরে রেখেছি, ভাগ্য ভালো তাকে বের করে দিইনি, তাকেই তৃণমূল নিয়ে গিয়ে মঞ্চে তুলে বক্তৃতা দেওয়াচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী সেম স্টেজে। তাহলে ভাবুন তাদের ক্লাসটা কোন জায়গায় গেছে। মানে কি বলবো, হাতা খুন্তি সাঁড়াশি বালতি মগ কোনোটা ছাড়ছে না, সব কিছু দিয়ে চেষ্টা করছে কিভাবে বিজেপিকে মেলাইন করা যায়। কারণ বিজেপির সকল আমরা কার্যকর্তারা যেভাবে এই দু মাসে আমরা কাজ করেছি, মানুষের কাছে পৌঁছেছি, সতেরো কোটি বাষট্টি লক্ষ টাকার কাজ করেছি, একটা পয়সাও বাকি রাখিনি। প্রথমে শুরু করেছিল সাংসদ কোনো কাজ করেনি, রিপোর্ট সামনে এনে দিয়েছি, বলুক গিয়ে, প্রার্থী বলছে প্রমাণ দেখাও, লাইটের তলায় গিয়ে দাঁড়িয়ে যাক, অ্যাম্বুলেন্সের তলায় গিয়ে দাঁড়িয়ে যাক, জলছত্রের তলায় গিয়ে দাঁড়িয়ে যাক, গিয়ে দেখে আসুক, সে প্রমাণটা পেয়ে যাবে। সতেরো কোটি বাষট্টি লক্ষ টাকার কাজ করেছি, এরপরে আর কেউ দেখছেন বলছে না যে সাংসদ কাজ করে করেনি, আর ভাব বলবে কি করে, এত বড় মিথ্যা কথা। সেই জন্য এই ধরনের এই ধরনের নোংরা কিছুর আশ্রয় নিয়েছে। একটা কথা বলি, তৃণমূলের জাত আদর্শ একদম নোংরা হয়ে গেছে। যেভাবে তৃণমূলটা দু হাজার এগারোতে মহিলাদের প্রোটেকশন করার জন্য এসেছিল, যেভাবে তৃণমূলটা বামকে বন্ধ মানে শেষ করবার জন্য চৌত্রিশ বছরে শেষ করবার জন্য এসেছিল, সেই তৃণমূলটা এখন বিজেপির যেগুলো অচ্ছিষ্ট আছে, অচ্ছিষ্ট লোক আছে, তাদেরকে কি করে টেনে নিয়ে মেলাইন করা যায় সেই ধরনের চেষ্টা করছে। এর ফল ভালো হবে না। এবং এই আইপ্যাক যে আছে, সে পুরো তৃণমূলটাকে, আপনাদের বললাম, যদি দলটা চলে যায়, মনে রাখবেন ছাব্বিশের আগে যে দলটা নষ্ট হবে তৃণমূল, এই আইপ্যাক এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আইপ্যাকের গোষ্ঠীর জন্য নষ্ট হবে। একদম ভেতরে ভেতরে এদেরকে মান সম্মান এখন অপদস্থ করে ছেড়ে দিয়েছে। এই আইপ্যাক তৃণমূলের যে জিনিসটা ভেতরে ছিল সেই জিনিসটা আইপ্যাক এনে বাইরে করে দিয়েছে, বাইরে করে দিয়েছে, সবকিছু সবাইকে জানিয়ে দিয়েছে। আইপ্যাক ভাবছে আমাদের কাছ থেকে কোথায় কিচেনে বেডরুমে ঢুকে ঢুকে আমরা খবর নিয়ে যাব, কিন্তু আইপ্যাক যে নিজে এক্সপোজ হয়ে গেছে, তৃণমূলের একটা বি টিম তৈরি হয়ে গেছে আইপ্যাক আইপ্যাক এবং সেটা যে তৃণমূলকে নষ্ট করে দিল গোড়া থেকে, পচিয়ে দিল গোড়া থেকে, সেটা তৃণমূল এবার টের পাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবো যে এতবার করে প্রচার করতে আপনারা এসছেন, হুগলি লোকসভায় পাঁচবার না ছবার এলেন, এতবার করে প্রচার করে যাচ্ছেন, বুঝতে পারছি ভয় পাচ্ছেন আমাদের বিজেপি কর্মীদেরকে এবং মোদিজিকে ভয় পাচ্ছেন। যেভাবে সেদিনকে ঢেউ উঠেছিল মোদিজি, মমতা বন্দ্যোপাধ্যায় সেই ঢেউ দেখে আশঙ্কা প্রকাশ করেছে এবং বিভিন্নভাবে লোকেদের চাপ দিচ্ছে, প্রেশার দিচ্ছে এই হুগলি সিট আবার চাই। উনি যেভাবে দুর্নীতি করেছেন, ওনার লোকজন যেভাবে দুর্নীতি তোলাবাজি হয়েছে, মানুষ একদম মুখ ফিরিয়ে নিয়েছে এবং কোনোভাবে মেকআপ ক্যামেরা অ্যাকশন দিয়ে এই ভোট উনি কাভার করতে পারবেন না, কারণ তিনিও মানে সাংসদ হলে টাটা বাই বাই করে দিদি নাম্বার ওয়ানের শুটিং করবেন, তার কাছে শুটিংটা আগে। সুতরাং মেকআপ দিয়ে মেকওভার হতে পারে, কিন্তু রক্ত খুন পরিশ্রম, রক্ত পরিশ্রম ঘাম ঝরিয়ে মানুষের সেবা করতে হয়, সেটা মানুষের মেকওভার মেকআপ দিয়ে হয় না, এটাই বলার ছিল।
যে ওরা কি ভয় পাচ্ছে যে যেভাবে এই মানে
নিশ্চয়ই, নাহলে এই নোংরা খেলায় মাতে, এই নোংরা খেলায় কেউ মাতে? একটা খবরের কাগজ পড়ার, মমতা বন্দ্যোপাধ্যায় তো অনেক, ওনার সঙ্গে তো অনেকই ভালো বুদ্ধিজীবীরা রয়েছেন, খবরের কাগজটা আমাদের কাছে একটা ঐতিহ্য। খবরের কাগজ সকালবেলা আমরা পড়তে, আমরা আমাদের কাছে একটা চা খেতে খেতে মানুষ খবরের কাগজ পড়ে, সেই খবরের কাগজ সকালবেলা খুলে যদি দেখে বিজেপিকে এইরকম ভাবে লিখে যদি দেয় যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ, এইরকম মিথ্যে কথা যদি এইসব ধরনের লেখে, তার মানে কি প্রকাশ পাচ্ছে? যে মানুষের মনে আমরা প্রবেশ করতে পারছি না, আমরা বাড়ি বাড়ি খবরের কাগজের মাধ্যমে এগুলো লিফলেট দিয়ে আমরা যাই, এটাই বলা।